সারাটা দিন ভরা কেটি লাগাই আইছি, লাগাই এখন যে পাইতেছি যে কি দেখ রান্না বাড়া রে খায়া মেরে কোনো ভাও নাই। আর এক সেরা আছে হ্যাঁ তালে আহ সারাটা দিন গেছে, হ্যাঁ একটা ফুটাও গেল না বন্ধ দেখলো না। আচ্ছা তুই যাই তো আমার সাথে, তার একটা কাটা কেত বেশি লাগাইতাম না, গেল না। আচ্ছা বাহতেছি ঘর ডাকাই যান যা আজকে গেল ভাই। হ্যাঁ তার তোর খবর আছে। এই যে সারাটা দিন ভরা এই যে মেঘ মেঘ বিচে কেত লাগাইলাম, রোজ ফুললাম, একটা বার গেছিলে দেখতে। হ্যাঁ
হ্যাঁ কবর কবর রাখবাম, তুমি কেমন রাখ কবর, এমনই তো রাখবাম কবর।
তোর কার কবর? হ্যাঁ তোর কি তো কবর লইতাম আমি বুঝলাম না। সারাটা দিন ভর আমি ওই রোদের মাঝে আর মেঘের মাঝে ভিজে ভিজে কেত লাগাইছি, এখন তুই কোথায় তোর কবর? আর তোর কবর ও হে কবর, হে কবর কেতলানি শেষ হইলো, কেতলানি পরে সে না তোর কবর আমি বুঝতেছি।
এটা বাইলে কাম বাজে, এটা বাইলে আর পারতাম না, প্রতি সিজন সিজন কইতাছ যে লাগানির পরে লাগানির পরে এই তার কাম বাজে না। এবার আমি একটা দিতাম না, এবার একটা গুছি কত দিতাম না, আমবু এবার টেডন কম না, লাগানি আগে করাইবা এরপরে আমি গুছি দাম কত, এইটা বাইলে কাম বাজে না, এবার আমি নাই।
হ্যাঁ বাদ দ, হ্যাঁ বাদ দে টাকা তুই যা লাগা জাগা এলা কি বন্ধু আমার একটা কেত লাগানি কম পড়বো তোরা স্যার, আর আমি বেশি সুন্দর লাগাই আলবা। হ্যাঁ আর আর তুই বাড়িতে এক একবারও কাটাতে না, বাড়ির নাম গন্ধ লইস না। আর বে এলা করাই তুই এলা বে করে লই লাগা দা।
হ্যাঁ বাপ তো দেখছি এমন ফাজির ফাজির বাপ আর দেখছি না, বেতুমি বেতুমি প্রতিটা সিজনে তুমি বাইল দে।
কিরে দোস্ত, কারে গাইল পাতাছ?
দশটা বছর ধরে এটা এটা করতেছে, খালি কেত লাগাইনি কেত লাগাইনি, হাই বাইল হতে দিতেছে, দেখলি কেত লাগা বেন নামে কবর নাই, বুঝছ? মেজাজটা এমন গরম, একটা বুদ্ধি পাইছি,
কেয়ার বুদ্ধিটা পাইছিস বেটা, তাড়াতাড়ি খুললে ক।
বুদ্ধি পাইছি কইস না, বুঝছস? এবার রোয়া লাগাইনি আইতাছে না, নিজের কেত লাগাইতাম না, না লাগাইয়া বেটা না কেত লাগাইয়াম কামলা দেম দে পাঁচ হাজার টিয়া জমর বাম, পাঁচ হাজার টিয়া জমাই দিয়া স্বামীন কাজে পাঁচ হাজার টিয়া দেম, খালি বউ দেখবি বউ দেখবি, বুঝছস? আর এই যে সামনে পরে যে বাবার সময় যেন আগুনের সময় ধান কাটতো না, ধান এবেলা কাটবাম ধান ঠিক ঠিক মতো কামলা দেম দে আরো আরো পাঁচ হাজার টাকা কামাইম, কত হইলো দশ হাজার না, এই দশটা হাজার টাকা দে কাজিরা দেম পাঁচ হাজার, আর পাঁচ হাজার বল লাগে গয়না গাড়ি কিনবাম, কিনিয়া পরে পরে বেটা করবাম, বাহিরে দেখাই দেন যে দেখ কিভাবে হরণ লাগে, আমি কি বেটা কম না আমি বেক কর, দশটা হাজার টাকা কামাই আমি সিজনে দশটা হাজার টাকা কামাই ছয় মাসে এবার দেখাই দেম আমবো। হ্যাঁ আমি বেটা কম না দিহিস
দোস্ত, বুদ্ধিটা তো বালাই দিছস।
বুদ্ধির বালা দিছি না, অন তাম ন কামলার দাম কম, আজে গা আডু আডু ভাঙ্গা দাম, গা আডু ভাঙ্গা বিদেশ যা, হ্যাঁ আডু ভাঙ্গা।